নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটি নতুন ব্লগে আপনাদের সামনে। ছুটির দিনের সকাল, তাই প্রথমেই ব্যালকনিতে চলে এলাম। মানি প্ল্যান্টগুলো কীরকম ঝাঁকড়া হয়েছে দেখেছেন? এবার এগুলোকে শিফট করার পালা। ওয়েদারটাও বেশ ভালো, বৃষ্টিও হয়েছে দু এক পশলা। জানেন, এই সময়টা একান্তই আমার নিজের সময়। কখনো ব্লগ এডিট করি, কখনো গাছগাছালির যত্ন করি, আবার কখনো এক কাপ চা নিয়ে বসি। আজ Rabindrajayanti, কবিগুরুর একশো তেষট্টিতম জন্মদিন। মুন্তি গাইছে, দু লাইন শোনাই আপনাদের।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে।
এবছর প্রভাত ফেরি বা ফাংশান কোনো কিছুতেই যোগদান করা হয়নি। প্রচণ্ড গরমে রিহার্সালেই যেতে পারেনি মুন্তি। যাক, এই বিশেষ দিনটাতে কবিগুরুকে স্মরণ করে একটু গাইলো আর কি। আজ তো ছুটির দিন, তাই রান্নাঘরে স্পেশাল কিছু কি বানালাম জানেন? দই বড়া। সকলেই জানেন কম বেশি, আর ইউটিউবের দৌলতে রেসিপিটা তো খুবই সহজলভ্য। তাই রান্নাটি করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার ছোটোবেলায় Rabindrajayanti মানে ছিল পাড়ার ফাংশান, সেখানে কবিতা আবৃত্তি করা বা রবীন্দ্রনৃত্য। একটু বড় হতেই স্কুলের Rabindrajayanti অনুষ্ঠান, সেখানে এক আলাদাই উৎসাহ। অনেক দিন আগে থেকে রিহার্সাল শুরু হয়ে যেত স্কুলে, রবীন্দ্রনৃত্যে পার্টিসিপেট করতাম। সবচেয়ে মজার ব্যাপার কি ছিল জানেন? টিফিনের পর ক্লাসই করতে হতো না, রিহার্সালে চলে যেতাম। এই আনন্দটা, এই উচ্ছ্বাসটা আমি মুন্তির মধ্যে দিয়ে দেখতে চাই। এটাই বোধহয় জীবনের নিয়ম।
আজ এই পর্যন্তই। আরও গল্প নিয়ে দেখা হবে পরবর্তী ভ্লগে। অনেকটা ভালো থাকা আর ভালো রাখার আশায় চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।